এইভাবে বিয়ানীবাজার মা ও শিশু জেনারেল হাসপাতাল কারু সাথে ব্যবহার করে নাই।
বুঝার ভুল ছিল, এজন্য পোস্টটা করেছিলাম আমি।
আমরা অলওয়ে চাই আপনাদের পক্ষে, আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষে থাকি না, আমরা থাকি পেশেন্টের পক্ষে।
প্রবাসী অধ্যুষিত বিয়ানীবাজারের স্বাস্থ্যসেবায় উল্লেখযোগ্য ভূমিকা রাখছে বিভিন্ন প্রাইভেট হাসপাতাল ও ক্লিনিক। মাঝে মধ্যে সেসব প্রাইভেট ক্লিনিক ও হাসপাতালের বিরুদ্ধে গ্রাহকদের অভিযোগ শোনা যায়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। তবে অনেকেই না বুঝেই স্বাস্থ্য সম্পর্কিত এসব তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেন, যা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। এমনই ঘটনার মুখোমুখি হয়েছে বিয়ানীবাজারের দেশি ও প্রবাসী উদ্যোক্তাদের তৈরি মা ও শিশু হাসপাতাল।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং 26 সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
গত শনিবার 27 জুলাই নুরুল আমিন নামের জনৈক এক যুবক তার সামাজিক যোগাযোগ মাধ্যমে মা ও শিশু হাসপাতালের বিরুদ্ধে অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগ তুলে একটি স্ট্যাটাস দেন। তার স্ট্যাটাসটি কয়েক ঘন্টার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, বিভ্রান্তি তৈরি হয়। বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষের নজরে আসলে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে তারা বিষয়টি নিয়ে প্রতিবাদ দেয় এবং অভিযোগকারী তরুণের সাথে কথা বলেন হাসপাতালের পরিচালক সৈয়দ জামাল। জানা যায়, নুরুল আমিন ঘটনার সময় হাসপাতালে উপস্থিত ছিলেন না, রোগী নিয়ে এসেছিলেন তার বড় ভাই। পরদিন তিনি হাসপাতালে এসে সিসিটিভি ফুটেজ ও ভয়েস রেকর্ড পর্যালোচনা করে বুঝতে পারেন যে তিনি ভুল শুনে ও বুঝে স্ট্যাটাসটি দিয়েছিলেন। পরে তিনি তার বক্তব্য প্রত্যাহার করে বিষয়টির জন্য দুঃখ প্রকাশ করেন।
গতকালকে আমি মা ও শিশু হাসপাতালে নিয়ে একটি বিরোধী একটি পোস্ট করছিলাম, এটা সম্পূর্ণ এক মিথ্যা, আমাদের ভুল বুঝাবুঝির কারণে পোস্টটা হয়েছিল। আর আমার পোস্ট থেকে যে বা যারা কপি পোস্ট করে এটা অপপ্রচার করেছে, তাদের কাছে আমার অনুরোধ রইল পোস্টটা ডিলিট করার জন্য। বিষয়টি সরাসরি আমি হসপিটালে এসে দেখি নাই, আমি আজকে এসে সিসিটিভি ফুটেজ দেখে কনফার্ম হয়েছি যে আমাদের বুঝার ভুল ছিল, এজন্য পোস্টটা করেছিলাম। গতকালকে আমি আইসলাম না, আমার ভাই তাইন আইসলা। আর এখন বিষয়টি জানার পরে বুঝছি যে ভুল বুঝাবুঝি হয়েছে।
এমন ঘটনায় তিনি লজ্জিত বলে হাসপাতাল কর্তৃপক্ষকে জানান। বিষয়টি সমাধান হয়েছে মর্মে ফেসবুকে স্ট্যাটাস দেন এবং পূর্বের স্ট্যাটাসটি সরিয়ে ফেলেন। এ ঘটনা নিয়ে প্রতিষ্ঠানটির প্রবাসী পরিচালক সৈয়দ জামাল Times TV কে জানান, হাসপাতালটি প্রতিষ্ঠার পর থেকেই বিভিন্নভাবে তাদের প্রতিষ্ঠানের বিরুদ্ধে একটি চক্র সুপরিকল্পিতভাবে চক্রান্ত ও অপপ্রচার করে আসছে।
আমাদেরকে নিয়ে অনেক অপপ্রচার চলতেছে, ইনশাআল্লাহ চালিয়ে যান, উপরওয়ালা আমাদের সাথে আছেন, আমরা এটা চিন্তা করি না। যতই অপপ্রচার করবেন, আল্লাহ কিন্তু আমাদের ভালো দেখতেছে। নেক্সট টাইম আমরা আর কোনো ব্যক্তিকে ফেসবুকে অপপ্রচার করলে আমরা ডেকে আনবো না, টোটালি আমরা আইনের আশ্রয়ে যাব।
অপর এক প্রশ্নের জবাবে বলেন, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। হাসপাতালের কোনো বিষয়ে অনিয়ম হলে সেবা প্রার্থীদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগের অনুরোধ করেন তিনি।
আমাদের বিয়ানীবাজার, বিয়ানীবাজারের আশেপাশের প্রত্যেক উপজেলার ভাই বোনেরা যারা ফেসবুক চালান, আপনারা দয়া করে একটা অপপ্রচার করার আগে অন্তত এটা 100% ক্লারিফাই হন, যাচাই করুন, জানুন। তারপর আমাদের যদি কোনো ভুল পান, ভুল আপনারা প্রচার করেন, না হলে আমাদের প্রতিষ্ঠানের অনেক আছেন ডাইরেক্টর, ম্যানেজার, সুপারভাইজার, কারোর আশ্রয় নিন, কর্তৃপক্ষের পক্ষে আপনি কথা বলার সুযোগ আছে। আমরা অলওয়ে চাই আপনাদের পক্ষে, আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষে থাকি না, আমরা থাকি পেশেন্টের পক্ষে। যে কোনো সময় কোনো পেশেন্টের কোনো দুর্ব্যবহার হলে এটার আমরা সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য প্রস্তুত প্রতিষ্ঠানকে।
উল্লেখ্য, এবছরে হাসপাতালটি আনুষ্ঠানিক যাত্রা শুরু হওয়ার পর থেকে রোগীদের আস্থার প্রতিদান দিয়ে আসছে। জয়নুল ইসলাম, Times TV.